অ্যানিমের একদম শুরুতে আমরা এক ছেলেকে দেখি, যার হাবভাব কিছুটা পাগলাটে মনে হলেও সে কিন্তু পাগল নয়। সে একটা পরিত্যক্ত বিল্ডিংয়ে একা একা ঘুরে বেড়াচ্ছিল। এক সময় সে বিল্ডিংয়ের ছাদে উঠে চারদিকে তাকায়। হঠাৎ করেই সূর্য ওঠে আর সে খেয়াল করে তার শরীরে কিছু একটা অস্বাভাবিক পরিবর্তন হচ্ছে। দেখতে দেখতে তার শরীর জ্বলতে শুরু করে। তীব্র যন্ত্রণায় সে এদিক ওদিক ছোটাছুটি করলেও মরছে না, বরং সে যত বেশি জ্বলছিল তার শরীর তত দ্রুত নিজেকে পুনরুজ্জীবিত করছিল। আর এভাবেই আমরা জানতে পারি এই ছেলেটি কোনো সাধারণ মানুষ নয়। এবার চলো এই ছেলেটির অতীতের ঝলক দেখে আসি। আমরা দেখি কিভাবে সে তার বসন্তকালীন ছুটি কাটাচ্ছিল। হঠাৎই তার সামনে এসে দাঁড়ায় এক অপরূপ সুন্দরী মেয়ে। যখন তারা দুজন একে অপরের খুব কাছাকাছি আসে তখন চারদিকে প্রবল বাতাস বইতে শুরু করে। এরপর কি হয়েছিল সেটা নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছ। তাকে দেখে আমাদের মূল চরিত্রটি ভীষণ লাজুক হয়ে যায়। তারা দুজন কিছুক্ষণ কথা বলা শুরু করে। এরপর আমাদের মূল চরিত্রটি লজ্জায় দৌড়াতে শুরু করে আর ঠিক তখনই মেয়েটি তাকে পেছন থেকে ধরে ফেলে আর তার নাম ধরে রাখে। আরারাগি এটা শুনে প্রচণ্ড অবাক হয়ে যায়। মেয়েটি তার নাম কিভাবে জানল? সে তো স্কুলে কারোর সাথে কথা বলে না, একদম শান্ত স্বভাবের। একদিক থেকে আরারাগি বেশ একা থাকতে পছন্দ করে। তখন মেয়েটি তাকে জানায় যে সে আরারাগিকে চেনে, কারণ তারা দুজনেই একই স্কুলে পড়ে। আরারাগিও তখন তাকে বলে যে সেও তাকে চেনে, তুমি তো হানেকাওয়া। আর এভাবেই আমরা জানতে পারি আরারাগি গোপনে হানেকাওয়াকে কিছুটা পছন্দ করত। তারা দুজনেই অনেক কথা বলে। কিছুক্ষণ পর হানেকাওয়া আরারাগিকে বলে, তুমি কি শুনেছ যে শহরে একটা ভ্যাম্পায়ার ঘুরে বেড়াচ্ছে? তার সোনালি চুল, সে অসম্ভব সুন্দরী, শুধু রাতে বের হয় আর মানুষ মেরে তাদের রক্তপান করে। আরারাগি জানায় যে সে এসব বিশ্বাস করে না। তখন হানেকাওয়া তাকে জিজ্ঞেস করে, আমার সাথে লাইব্রেরিতে যাবে? আর সে না বলে দেয়। আমি জানি না, হয়তো সে একটু পাগলাই ছিল, মানে যদি পছন্দই করত তাহলে চুপচাপ চলে যাওয়া উচিত ছিল। এরপর হানেকাওয়া বলে, ঠিক আছে। তবে যাওয়ার আগে হানেকাওয়া তার ফোন নম্বর আর ইমেল আইডি আরারাগিকে দেয় আর তাকে বলে, আজ তোমার প্রথম বন্ধু হলো। এরপর সে চলে যায়। এরপর আমরা দেখি আরারাগি তার বাড়িতে বসে আছে আর হানেকাওয়ার কথা ভাবছে, কিছুতেই তাকে ভুলতে পারছে না। তার কি হচ্ছে সেটা তোমরা বুঝতেই পারছ, কারণ সে একজন ছেলে। তাই মাঝ রাতেও সে বাড়ি থেকে বের হয়ে পড়ে। মনকে অন্যদিকে সরাতে এদিক ওদিক ঘোরাঘুরি করতে থাকে, কিন্তু পথে সে রক্ত দেখতে পায়। এখন যদি এখানে কোনো সাধারণ মানুষ থাকত, সে হয়তো পুলিশকে ফোন করত, নয়তো দৌড়ে পালাত। কিন্তু আরারাগি সেই রক্ত অনুসরণ করতে শুরু করে। রক্ত অনুসরণ করতে করতে সে একটা রেল স্টেশনে পৌঁছায়। সেখানে একজন অসম্ভব সুন্দরী মহিলা পড়ে আছে মরণাপন্ন অবস্থায়। সে আরারাগির দিকে তাকিয়ে বলে, দয়া করে আমাকে আমার রক্ত পান করতে দাও, না হলে আমি মরে যাব। আর এখানেই আমরা জানতে পারি এই মহিলা আর কেউ নয়, আসলে ইনি সেই একই ভ্যাম্পায়ার যার কথা হানেকাওয়া বলছিল। সেই ভ্যাম্পায়ার বারবার আরারাগিকে বলতে থাকে, দয়া করে আমাকে সাহায্য করো, আমাকে আমার রক্ত পান করতে দাও, না হলে আমি মরে যাব। আর এখন আমরা দেখি এই ভ্যাম্পায়ারের দুটো হাতও নেই, দুটো পাও নেই। এই কারণেই সে আরারাগিকে অনুসরণ করতে পারছে না। সে শুধু বারবার তাকে বলতে থাকে, দয়া করে আমাকে আমার রক্ত পান করতে দাও। তবে এখানে আরারাগি প্রথম সঠিক কাজটি করে, সে সেখান থেকে পালিয়ে যায়। ভ্যাম্পায়ার কাঁদতে শুরু করে, কারণ সে মনে করে যে সে এখন মারা যাবে। কিন্তু এরপর আরারাগি ফিরে আসে আর এখানেই নিশ্চিত হয়ে যায় যে সে পাগল। সে এসে ভ্যাম্পায়ারকে কোলে তুলে নেয় আর বলে, আমার রক্ত পান করো, আমি তো একটা হেরে যাওয়া মানুষ, আমার জীবনটা একদম ভালো লাগছে না, তাই আমার সব রক্ত পান করো আর আমি আমার পরের জীবনে ভালোভাবে বাঁচব। সেই ভ্যাম্পায়ার খুশি হয়ে আরারাগির সমস্ত রক্ত পান করে। এরপর আমরা সেই একই দৃশ্যে ফিরে আসি, যেখানে আরারাগি জ্বলছে আর যন্ত্রণায় ছটফট করছে। ঠিক তখনই ওপর থেকে একটা মেয়ে নেমে আসে যে আরারাগিকে বাঁচায়, আর সে তাকে বলে, এখন তুমি স্বর্গে যেতে পারবে না, কারণ তুমিও এখন ভ্যাম্পায়ার হয়ে গেছো। এটা হয়েছে কারণ তুমি নিজের ইচ্ছায় আমাকে তোমার রক্ত দিয়েছ। আর আমি তোমাদের জানাই যে এই ভ্যাম্পায়ারটি সেই একই যাকে আরারাগি বাঁচিয়েছিল, কিন্তু যেহেতু আরারাগির শরীরে বেশি রক্ত ছিল না, তাই ভ্যাম্পায়ার তার আসল রূপে আসতে পারেনি। আর আমি তোমাদের আরও একটা কথা বলবো, এই ভ্যাম্পায়ারের নাম হার্ট আন্ডার ব্লেড। যেহেতু এটা একটা লম্বা নাম, তাই আমরা এর একটা ছোট নাম দেব, আমরা ওকে ভ্যাম্প বলে ডাকব। তখন আরারাগি ভ্যাম্পকে বলে, আমি তোমাকে বাঁচিয়েছি, কিন্তু এখন আমাকে আবার মানুষ করে দাও। ভ্যাম্প তাকে জানায় যে সে এখন এটা করতে পারবে না, কারণ এর জন্য তাকে তার আসল রূপে ফিরে আসতে হবে। তখন আরারাগি তাকে বলে, তোমার আসল রূপে ফিরে এসো আর আমাকে আবার মানুষ করে দাও। তখন ভ্যাম্প আরারাগিকে বলে যে তাকে তিনজন ভ্যাম্পায়ার স্লেয়ার মেরে ফেলেছে আর তাদের তিনজনের কাছেই তার চারটে অঙ্গ রয়েছে, অর্থাৎ তার দুটো হাত এবং দুটো পা। আর যতক্ষণ না সে তার হাত ও পা ফিরে পায় ততক্ষণ সে তার আসল রূপে ফিরে আসতে পারবে না। তখন ভ্যাম্প তাকে বলে, এখন কেবল একটা উপায় আছে, যদি তুমি আবার মানুষ হতে চাও তাহলে তোমাকে তাদের তিনজনকেই মেরে চারটে অঙ্গই ফিরিয়ে আনতে হবে। তখন আরারাগি বলে, তুমি পাগল হয়ে গেছ, যদি তুমি তাদের তিনজনকে মারতে না পারো তাহলে আমি কিভাবে তাদের মারব? তখন ভ্যাম্প তাকে বলে যে সে মারা গিয়েছিল কারণ সে তখন প্রস্তুত ছিল না, আর তারা তিনজন একসাথে তাকে আক্রমণ করেছিল। আরারাগি এই মুহূর্তে তাদের তিনজনের চেয়ে শক্তিশালী, অর্থাৎ যদি সে তাদের তিনজনের সাথে এক বনাম এক করে তাহলে সে সহজেই জিতবে, কিন্তু তাকে তিন বনাম এক করতে হবে না, কারণ তাতে সে হারতে পারে। এই কথা শুনে আরারাগি সেই ভ্যাম্পায়ার স্লেয়ারদের খুঁজতে যায়। যখন সে শেষ পর্যন্ত একজনকে খুঁজে পায় তখন সে খেয়াল করে যে তার সাথে আরও দুজন ভ্যাম্পায়ার স্লেয়ার ছিল, ডিমিটারজি, এপিসোড এবং কাটার। তারা তিনজন একসাথে আরারাগিকে আক্রমণ করে, কিন্তু তখন ওশিনো মাঝখানে এসে আরারাগিকে বাঁচায়। এরপর তারা দুজনেই ভ্যাম্পের কাছে ফিরে যায়, আর সেখানে আমরা জানতে পারি যে ওশিনো কারো পক্ষে নেই, সে কেবল একজন মধ্যস্থতাকারী যে মাঝখানে থাকে। সে ভ্যাম্পায়ারদের পক্ষেও নয়, মানুষের পক্ষেও নয়। তবে হ্যাঁ, ওশিনো খুব শক্তিশালী আর সে কেবল যা চায় তাই করে। আর আসলে সে ভ্যাম্পকে এই জায়গাটি খুঁজে পেতে সাহায্য করেছিল যেখানে তারা এখন বাস করছে। এরপর সে আরারাগিকে বলে যে সে তাকে তাদের তিনজনের সাথে এক বনাম এক লড়াইয়ের ব্যবস্থা করতে সাহায্য করতে পারে, তবে তার জন্য সে দুই মিলিয়ন ইয়েন নেবে, আর আরারাগি এতে রাজি হয়। এরপর ওশিনো গোপনে একজন ভ্যাম্পায়ার স্লেয়ার ডিমিটার্জির সাথে একটি মিটিং করে, যেখানে তারা দুজনেই বাজি ধরে যে যদি আরারাগি ডিমিটার্জিকে পরাজিত করে তাহলে সে ভ্যাম্পের একটি অঙ্গ ফিরিয়ে দেবে, আর যদি ডিমিটার্জি আরারাগিকে পরাজিত করে তাহলে তাকে ভ্যাম্পের কাছে নিয়ে যেতে হবে, যেখানে ডিমিটার্জি ভ্যাম্পকে মেরে ফেলবে। এরপর দুজনের মধ্যে লড়াই শুরু হয়। ডিমিটার্জি একটি লাথিতে আরারাগির হাত কেটে দেয়। তখন সে ভয়ে দৌড়াতে শুরু করে, কিন্তু তারপর তার হাত পথেই পুনরুৎপাদন করে।
ডিমিটার্জি আরারাগিকে খুব খারাপভাবে মারছিল। আরারাগি কোনো মতে পালিয়ে যাচ্ছিল, কিন্তু এরপর আরারাগি একটি বেসবল পায় আর সে ডিমিটার্জিকে বেসবল দিয়ে মারতে শুরু করে, যার ডিমিটার্জির ওপর কোনো প্রভাব পড়ে না। কিন্তু বেসবলটি কেবল একটি বিভ্রান্তি ছিল। হঠাৎ করে আরারাগি বেসবলের পরিবর্তে একটি ধাতব বল ছুঁড়ে মারে, আর যেহেতু ডিমিটার্জি ভাবছিল যে এটিও একটি বেসবল, তাই সে এটি এড়ায় না। ধাতব বলটি তার মুখে আঘাত করে। এখন তার পুরো মুখ ছিঁড়ে গেছে এবং সে মাটিতে পড়ে যায়। এরপর আরারাগি একটি লোহার লন রোলার তুলে নেয় এবং বলে, এখন আমার সাথে লড়াই করো। আর এখানে ডিমিটার্জি হাল ছেড়ে দেয়, কারণ সব ভ্যাম্পায়ারদের মধ্যে ভ্যাম্প এবং আরারাগির মতো অতি দ্রুত পুনরুৎপাদন ক্ষমতা নেই। তারা দুই থেকে তিন দিনে পুনরুৎপাদন করতে পারে। আর যদি ডিমিটার্জি এখন হাল ছেড়ে না দিত, তাহলে সে মারা যেত। আর এখানে ডিমিটার্জিকে পরাজিত করে আরারাগি ভ্যাম্পের একটি পা পায়। সেটি খাওয়ার পর ভ্যাম্প একটু বড় এবং একটু শক্তিশালী হয়ে ওঠে। এরপর আমরা দেখি যে হানেকাওয়া আরারাগির সাথে দেখা করতে আসে, আর এখন তাদের বন্ধুত্ব আরও গভীর হয়েছে। হানেকাওয়া আসলে আরারাগির জন্য পোশাক নিয়ে এসেছিল। আরারাগি হানেকাওয়াকে তার সাথে ঘটে যাওয়া সবকিছু বলে, আর এখন সে এপিসোডের সাথে লড়তে যাচ্ছে, যে ডিমিটার্জির চেয়েও বেশি শক্তিশালী, আর সেখান থেকে সে ভ্যাম্পের আরেকটি পা পাবে। এরপর সে এপিসোডের সাথে দেখা করতে যায়, যে আরেকজন ভ্যাম্পায়ার স্লেয়ার, আর তার কাছে একটা বিশাল ক্রস আছে, আর তার আছে কুয়াশা ও ধোঁয়া নিয়ন্ত্রণ করার ক্ষমতা। সে আরারাগিকে খুব মারধর করে। আরারাগি তার সামনে কিছুতেই দাঁড়াতে পারে না। কিন্তু এরপর হানেকাওয়া মাঝখানে আসে আর সে তাকে বলে যে এপিসোডের কুয়াশা ও ধোঁয়া নিয়ন্ত্রণ করার ক্ষমতা আছে। তখন এপিসোড তার ক্রস দিয়ে হানেকাওয়ার পেট চিরে ফেলে। এটা দেখে আরারাগি পাগলের মতো হয়ে যায় আর সে এপিসোডকে খুব খারাপভাবে মারতে শুরু করে। সে তাকে একটা স্টেডিয়ামে নিয়ে যায়, যেখানে সে প্রচুর ধুলো উড়িয়ে দেয়, যে ধুলোর মধ্যে কুয়াশা আর ধোঁয়া টিকতে পারে না। আর এর কারণে এপিসোডও খুব দুর্বল হয়ে পড়ে। আর তখন আরারাগি তাকে ধরে ফেলে আর সে তাকে মেরে ফেলে। আরারাগি ইতিমধ্যেই মৃত, কিন্তু তখন ওশিনো মাঝখানে আসে আর সে তাকে বলে যে লড়াইটা ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, এপিসোড অজ্ঞান, আর যদি তুমি এপিসোডকে মেরে ফেলো তাহলে তুমি চিরদিনের জন্য ভ্যাম্পায়ার হয়ে যাবে। আরারাগি তাকে ছেড়ে উড়ে যায় আর সে ওশিনোর কলার ধরে বলে, যদি তুমি এখানে ছিলে তাহলে হানেকাওয়াকে বাঁচাওনি কেন? তখন ওশিনো আরারাগিকে বলে, তুমি জানো আমি কারো পক্ষে লড়াই করছি না, আমি কেবল একজন মধ্যস্থতাকারী, আমি তাকে বাঁচাতে পারিনি, তবে তুমি যদি চাও আমি তোমাকে সাহায্য করতে পারি, তবে তার জন্য আমার আরও তিন মিলিয়ন ইয়েন দরকার। আরারাগি এতে রাজি হয়। আর তারপর ওশিনো তাকে মনে করিয়ে দেয় যে তার রক্তে নিরাময় ক্ষমতা আছে। এই কথা শুনে আরারাগি হানেকাওয়ার কাছে ফিরে যায়, যে প্রায় মরতে বসেছিল।
আর সে তার উপর নিজের অনেক রক্ত ঢালতে শুরু করে, যার ফলে হানেকাওয়া পুনরুজ্জীবিত হতে শুরু করে। আর সে আসলে ভ্যাম্পায়ার হয়নি, সে শুধু সুস্থ হয়ে উঠেছিল। এরপর আমরা দেখি যে ভ্যাম্প তার অন্য পা পেয়ে গেছে আর এখন সে আরও বড় এবং শক্তিশালী হয়ে উঠেছে। আরারাগি এবং হানেকাওয়া একসাথে বসে কথা বলছিল, আর আরারাগি হানেকাওয়াকে বলে যে সে যখন আহত হয়েছিল তখন সে খুব ভয় পেয়েছিল, আর এখন সে চায় না যে এমনটা আর ঘটুক। তাই আরারাগি হানেকাওয়াকে বলে, বসন্তের ছুটির পর তোমাকে আমার সাথে সরাসরি দেখা করতে হবে, কারণ ততক্ষণে আমি একজন সাধারণ মানুষ হয়ে যাব, আর এখন তার আগে তুমি আমার সাথে দেখা করবে না। কারণ আরারাগি তখনও জানত না যে এখন তার সাথে কি ঘটতে চলেছে।
হানেকাওয়া তাতে রাজি হয় আর সেখান থেকে চলে যাওয়ার আগে সে তাকে তার প্যান্টি দেয়, যেটা তুমি বসন্তের ছুটির পর আমার সাথে দেখা করলে আমাকে ফেরত দেবে। আমি জানি না সিনেমার গল্পে এটা কি হচ্ছে। আর তারপর চলে যাওয়ার আগে সে তাকে নিজের কথা ভাবতে বলে, তোমাকে শুধু একজন মানুষের সাথে লড়াই করতে হবে, আমাকে প্যান্টি ছাড়া তার বাড়িতে যেতে হবে। আর তারপর সে সেখান থেকে চলে যেতে শুরু করে। কিন্তু সে বাড়ি পৌঁছানোর আগেই তৃতীয় ভ্যাম্পায়ার স্লেয়ার কাটার তাকে ধরে ফেলে। আর কাটারের কাছে ভ্যাম্পের দুটো হাতি আছে। এখন আরারাগি গিয়ে কাটারকে বলে, তুমি তাকে কেন ধরেছ? তোমার লড়াই আমার সাথে। তখন কাটার বলে, আমি জানি তুমি খুব শক্তিশালী, তুমি তাদের দুজনকেই হারিয়েছ, তুমি আমাকেও হারাতে পারো, কিন্তু আমি এখন হারতে পারব না। আমি চাই যে এই লড়াই শুরু হওয়ার সাথে সাথেই তুমি হাল ছেড়ে দাও, যাতে আমি এই লড়াই জিততে পারি, আর তুমি আমাকে ভ্যাম্পের কাছে নিয়ে যাও, যেখানে আমি তাকে মারতে পারি। কিন্তু তাদের লড়াই শুরু হওয়ার সাথে সাথেই আমাদের আরারাগি এত শক্তিশালী হয়ে ওঠে যে সাথে সাথে কাটারকে কাবু করে ফেলে আর সে তাকে মারধর করে। এখন এখান থেকে সে ভ্যাম্পের দুটো হাতি পায় আর সে গিয়ে দুটো হাতি ভ্যাম্পকে দেয়। আর এখন ভ্যাম্প তার পূর্ণ শক্তিতে ফিরে আসে এবং আবার খুব শক্তিশালী হয়ে ওঠে। এখন আরারাগি তাকে বলে, এবার আমাকে আবার মানুষ করে দাও। তখন ভ্যাম্প তাকে বলে যে আগে একটু কথা বলি, তারপর আমি তোমাকে মানুষ করে দেব। তারা দুজনেই একসাথে বসে অনেক কথা বলে এবং অনেক হাসে। তখন আরারাগি বলে, মানুষ হওয়ার আগে চলো কিছু খাই, কারণ আমার খুব ক্ষুধা লেগেছে। ভ্যাম্প তাকে বলে যে ঠিক আছে, বাইরে থেকে কিছু খাবার নিয়ে এসো। আরারাগি বাইরে যায় আর তার মনে হয় যে তাকে ময়দা, চাল ইত্যাদি আনতে হবে, তাই সে সেগুলো বাড়িতে নিয়ে আসে। কিন্তু বাড়ি আসার সাথে সাথেই সে দেখে যে কাটার সেখানে মৃত অবস্থায় পড়ে আছে, কারণ ভ্যাম তার পূর্ণ শক্তিতে ফিরে এসেছিল। তার শক্তি অনেক দূর থেকে অনুভব করা যাচ্ছিল আর এর কারণে কাটার এখানে এসেছিল। আর স্পষ্টতই কাটার ভ্যামকে তার পূর্ণ শক্তিতে থাকাকালীন হারাতে পারেনি আর এর কারণে কাটার হেরে গেছে। আর এখন ভ্যাম্প বসে তাকে খাচ্ছিল। এটা দেখে আরারাগি খুব ভয় পেয়ে যায় আর সে নিচে দৌড়ে যায়। এখন সে নিচে বুঝতে পারে যে সে কত বড় ভুল করেছে, কারণ ভ্যাম্পের বয়স প্রায় পাঁচশো বছর হবে আর সে এতদিনে কত মানুষকে খেয়েছে, আর এখন সে আবার জীবিত হওয়ায় আরও কত মানুষকে সে খাবে। তখন সে বুঝতে পারে যে সে কত বড় ভুল করেছে, কারণ সে সেই তিনজনকে মেরেছিল যারা মানুষের পক্ষে লড়াই করছিল। সে কিছুই বুঝতে পারছিল না এখন তার কি করা উচিত। তখন তার হানেকাওয়ার কথা মনে পড়ে। আরারাগি হানেকাওয়াকে ফোন করে আর তারা দুজনেই একসাথে বসে কথা বলে। তখন সে তাকে বলে যে সে কত বড় ভুল করেছে আর সে বুঝতে পারছে না যে এখন কি করবে। তখন হানেকাওয়া তাকে বলে, এখন তুমি তাকে মেরে ফেলো। সে সেটাই করে। আরারাগি এবং ভ্যাম্পের মধ্যে একটি খুব শক্তিশালী লড়াই হয় আর আরারাগি ইতিমধ্যেই ভ্যাম্পকে মেরে ফেলেছে। কিন্তু তারপর হানেকাওয়া সেখানে আসে আর এখানে আমরা জানি যে যদি আরারাগি আবার মানুষ হতে চায় তাহলে তাকে ভ্যাম্পকে মারতে হবে। আর আসলে এটাই ভ্যাম্পের পরিকল্পনা ছিল। সে প্রথম থেকেই আরারাগির হাতে মরতে চেয়েছিল, তাই সে এই সব পরিকল্পনা করেছিল, কারণ ভ্যাম্প তার পাঁচশো বছরের জীবন নিয়ে খুব বিরক্ত ছিল। তাই সে এই পরিকল্পনা করেছিল যে যখন আরারাগি তাকে মারবে তখন সে আবার মানুষ হয়ে যাবে আর ভ্যাম্প তার জীবন থেকে মুক্তি পাবে। কিন্তু আরারাগি কাউকে মারতে চায়নি, কারণ সে যদি কাউকে মারে তাহলে সে কিভাবে মানুষ থাকবে। তাই সে খুব বিভ্রান্ত হয়ে পড়ে আর সে ওশিনোকে ডাকে। ওশিনো আসে আর বলে যে যদি তুমি তাকে মারতে না চাও তাহলে কেন তুমি তার শক্তি এত পরিমাণে নাও না যে সে আবার মানুষ হয়ে যায়, আর তখন সে কোনো মানুষকে খেতে পারবে না। আর যেহেতু তুমি তার শক্তি এত পরিমাণে নেবে তাহলে তুমি ভ্যাম্পায়ার হয়ে যাবে আর তুমি আর মানুষ হতে পারবে না, আর তোমাকে প্রতিদিন ভ্যাম্পকে তোমার রক্ত খাওয়াতে যেতে হবে যাতে সে বেঁচে থাকে। আরারাগি এতে রাজি হয়, আর এখন আরারাগি এবং ভ্যাম্প দুজনেই মানুষ না মানুষ না ভ্যাম্পায়ার। আর এখানেই এই Anime শেষ হয়। সত্যি বলতে আমার এই অ্যানিমেটা অনেক ভালো লেগেছে, মানে এই অ্যানিমেতে যা খুশি তাই হচ্ছে। তবে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগলে ভিডিওতে একটা Like এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এরকম আরও Anime রিলেটেড ভিডিও পেতে। বাই।